নমস্কার, কেমন আছেন বন্ধুরা সবাই? সবাইকে স্বাগত জানাই দফাদার কিচেন উইথ ভিলেজ ফুডে।
তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য রেসিপিতে রেখেছি মায়াপুরের সেই বিখ্যাত নিরামিষ ময়দা তরকারি রেসিপি।
এখানে আমি একটা পাত্রে তিনশো গ্রাম ময়দা মেপে নিয়েছি। ময়দার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দেব অল্প পরিমাণে সাদা তেল। প্রথমে নুন আর সাদা তেল দিয়ে ময়দাটা খুব ভালো করে চাড়িয়ে নেব। মোটামুটি হাফ মিনিট মতো নুন আর তেল দিয়ে ময়দার মধ্যে ময়দাটাকে আমি চাড়িয়ে নিচ্ছি। তো চাড়ানো হয়ে গেছে ময়দা। এবার আমি ময়দার মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দা থেকে একটা ডো তৈরি করে নেব। জলটা কিন্তু একেবারে দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করতে হবে। ডোটা কিন্তু আমরা যেমন রুটি লুচি খাই, যেরকম ডো বানাই ঠিক ডোটা তেমনটাই হবে। তো আমি ময়দার মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর একবারের জন্য হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে কিন্তু খেতে, দারুণ এই রেসিপিটা হয় খেতে। তো বন্ধুরা, মোটামুটি চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত চেপে চেপে এইভাবে ময়দার একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু খুব সুন্দর হয়েছে মাখার পরে। এবার আমি এই ময়দার ডোটাকে ঢাকা চাপা দিয়ে মোটামুটি দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দেব। তো বন্ধুরা, দুই থেকে তিন ঘন্টা পরে ফিরে এসেছি। এবার ঢাকা চাপাটা আমি খুলে দেব। এই দেখুন, ময়দাটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে গেছে দুই তিন ঘন্টা পরে। এটা কিন্তু আবারও একটু চটকে নেব, দুই থেকে তিন মিনিট মতো একটু চটকে নিচ্ছি। তো বন্ধুরা, দুই থেকে তিন মিনিট মতো ময়দাটা আমি আবারও একটু চটকে নিয়েছি। এবার এখানে একটা খালি পাত্র নিয়ে নিয়েছি। খালি পাত্রের মধ্যে ময়দাটা রেখে এর মধ্যে আমি জল দিয়ে দেব একটু বেশি পরিমাণে। রুম টেম্পারেচারে জল দিলেই হবে, গরম জল দিয়ে মাখার কোনো দরকার নেই। এবার ময়দাটা আমি এইভাবে কচলে কচলে ময়দার থেকে যে দুধ মতো অংশটা থাকে সেটা জলে ধুয়ে বার করে দেব।
ময়দা কিন্তু খুব চটকে চটকে ময়দার ভেতর থেকে দুধ মতো অংশটা জলে ধুয়ে বার করে দিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি ময়দাটা জলের মধ্যে রেখে অন্তত দশ বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তো এই দেখুন, এইভাবে কচলে কচলে ময়দাটার মধ্যে থেকে সমস্ত দুধ মতো জল ফেলে দিতে হবে। তো এই দশ বারের বার কিন্তু এই জলটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে, আর ধোয়ার দরকার নেই। আর ময়দা দেখুন, তিনশো গ্রাম ময়দা এইটুকু হয়ে গেছে, একদম পুরো চিটচিট মতো, আর ধোয়ার প্রয়োজন পড়বে না। এখানে আমি ময়দাটা মোটামুটি দশ বার ধুয়ে নিয়েছি জল পাল্টে পাল্টে। এবার আমি এইভাবে কচলে নিংড়ে নিয়ে ময়দাটার থেকে জলটা পুরোপুরিভাবে ঝেড়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি ময়দাটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। এর থেকে এবার ছোট ছোট মতো লেচি কেটে রেখে দেব। এরকম সাইজের লেচিগুলো আমি কাটছি। আর লেচিগুলোকে কিন্তু এক জায়গায় রাখবেন না, সব আলাদা আলাদা করে রাখবেন, তাহলে একটা আর একটার গায়ে লেগে যাবে না। আমি সাইজগুলো এরকম করছি, আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রে আমি মূল মশলাটা তৈরি করে নেব। প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো মরিচ গুঁড়ো, এবার দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, পরিমাণ মতো চিনি। এবার দিয়ে দেব জিরের গুঁড়ো। এবার এর মধ্যে খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। যদি আপনারা এই তরকারিতে চিনিটা না খেতে চান তাহলে চিনিটাকে আপনারা স্কিপ করতে পারেন। মূল মশলাটাকে আমি অল্প একটু জল দিয়ে মিক্সড করে নিচ্ছি, যাতে করে মশলাটা তেলে দেওয়ার সাথে সাথে পুড়ে না যায়। গুঁড়ো মশলা সবসময়ের জন্যে আপনারা জল দিয়ে মিক্সড করে তারপরে তেলের মধ্যে ঢালবেন। মশলাটার টেস্টটাও দারুণ আসে আর তরকারিটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো মশলাটা আমার তৈরি হয়ে গেল। এবার আমি পরের স্টেপে চলে যাচ্ছি।
সাদা তেল দিয়ে কড়াইতে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে ময়দার পিসগুলোকে ছাড়া ছাড়া করে দিয়ে দিচ্ছি।
ময়দার পিসগুলোকে আমি দুবারে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন ময়দার পিসগুলো কত সুন্দর ফুলেছে, এই দেখুন। আর একটা কিন্তু আর একটার সঙ্গে লেগেও যায়নি, হালকা যদি একটু প্রথমে লেগে যায়, পরে গেলে ভাজা হয়ে গেলে এটা ছাড়িয়ে যায় কিন্তু। তো আর একটু লাল লাল করে ভেজে নেব। এই সময় কিন্তু আঁচটাকে মিডিয়াম আঁচে রেখেই এগুলোকে ভাজতে হবে। তো কত সুন্দর ফুলেছে দেখুন। একটা জিনিস কষ্ট করে করলে তারপরে যদি ভালো হয় তার আনন্দ কিন্তু অনেক হয়। তো এখানে দেখুন কত সুন্দর এগুলোকে ফুলেছে দেখুন। তো এইরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা ওই ভাজার তেলেই আমি এইভাবে আলু কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। আলুগুলো সাইজ আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজার সময় খুব অল্প পরিমাণে একটু নুন দিয়ে দেব। অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি যাতে করে আলুগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়, আর ভাজার সময় আলুর মধ্যে নুনের ব্যালেন্সটা যাতে ঠিক থাকে সেই জন্য ভাজার সময় অল্প করে নুন দিয়ে দিতে হবে। তো বন্ধুরা আলু মিডিয়াম আঁচে রেখে মোটামুটি আট থেকে দশ মিনিট মতো সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আলু এখানে আমার ভাজার পরে কিন্তু মোটামুটি সত্তর ভাগ মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে আলুগুলোকে আলাদা একটা পাত্রে তুলে নেব।
তো বন্ধুরা আলু ভাজার তেলের মধ্যে আমি এখানে ফোড়নে দিয়ে দেব দুটো গোটা তেজপাতা, অল্প একটু কালো জিরে, একটুখানি গোটা জিরে, দুটো দালচিনি আর দুটো এলাচ। ফোড়নে এই সমস্তগুলো আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু আঁচটাকে লো আঁচে রাখতে হবে, নইলে কিন্তু এখানে মশলা পুড়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব এক টুকরো আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দুটো একসঙ্গে মিক্সড করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের টমেটো সেটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এগুলোকে একটু কষিয়ে নেব মোটামুটি দু মিনিট মতো। তো দু মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মশলাটা। যে মশলাটা আমি আগে বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি ঢেলে দিচ্ছি।
মশলাটা আমি মিডিয়াম আঁচে রেখে ততক্ষণই কষাবো যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই দেখুন, মশলার কালারটাও কিন্তু দারুণ চলে এসেছে আর একটা হালকা সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। আর বেশি কিন্তু মশলাটা কষালে এরপরে পুড়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। তো মশলাটা আমার ঠিকঠাক কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে তেলের মধ্যে রেখে মোটামুটি দু মিনিট মতো হালকা নাড়াচাড়া করে দেব। আর এই সময় কিন্তু আমার উনানের আঁচটা মিডিয়াম আঁচেই আমি রেখেছি। তো দেখুন আলুর মধ্যে কত সুন্দর একটা মশলার কালার চলে এসেছে। এই দেখুন, আলু কিন্তু বন্ধুরা খুব ভালো করে ছাঁকা তেলে ভেজে নিলে তরকারিটা রান্না করতে মোটেও বেশি সময় লাগে না। আর আলু যদি আপনি কম ভাজেন তাহলে কিন্তু আলুটা পরে গিয়ে সিদ্ধ হতে দেরি হয়ে যায়। এখানে আমার আলু প্রায় সত্তর ভাগ সিদ্ধ হয়ে গেছে, তাই তরকারিটা রান্না করতে আর বেশি সময় লাগবে না। এবার আমি এর মধ্যে মশলার বাটিটা ধুয়ে হালকা উষ্ণ গরম জল আলুর মধ্যে ঢেলে দেব। তো আলুর মধ্যে জল ঢেলে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি একটা ঢাকা চাপা দিয়ে দেব। দিয়ে আলুটাকে মোটামুটি আরেকটু সিদ্ধ করে নেব। তো একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ঢাকা চাপাটা এবার খুলে দেব। দেখুন আলু কিন্তু আগের থেকে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, কালারটা এসছে দেখুন কত সুন্দর। আলু কতটা গলেছে আমি আপনাদেরকে হাত দিয়ে চেপে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আলু কিন্তু গলে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন, গরম জল দিলে কিন্তু তরকারির স্বাদটা ঠিকঠাক পাওয়া যায়। এই গ্লাসের মাপ করে এক গ্লাস দিয়েছি, আবারও এক গ্লাস দিয়ে দেব।
আপনারা এই তরকারিটা ঝোলটা যেমন খাবেন ঠিক সেই রকম জলের পরিমাণটা দেবেন। যদি আপনারা কেউ গ্রেভি খেতে চান তাহলে জলের পরিমাণ একটু কম দেবেন, আবার যদি কেউ একটু ঝোল খেতে চান তাহলে জলের পরিমাণ অল্প একটু বেশি দেবেন। তবে এই তরকারিটা কিন্তু একটু ঘনই ভালো লাগে। জল দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দেবো। এবার আর ঢাকা চাপা দেবো না। ঢাকা চাপা না দিয়ে হাই আঁচে রেখে তরকারিটা তিন থেকে চার মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব। তো বন্ধুরা, তিন থেকে চার মিনিট সময় পর্যন্ত হাই আঁচে রেখে আলুর তরকারিটা ফুটিয়ে নিয়েছি ঢাকা চাপা না দিয়ে। তো এবার আমি এই তরকারি ঝোলের মধ্যে ময়দার লেচিগুলোকে দিয়ে দেব। এবার এর মধ্যে আমি একটা ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে মোটামুটি আরও চার থেকে পাঁচ মিনিট সময় পর্যন্ত মিডিয়াম আঁচে রেখে এটাকে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত আমার তরকারিটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপাটা খুলে দেব। হালকা একটু নাড়াচাড়া করে দেব। তরকারির ঝোলটা কিন্তু এই দেখুন একদম ঘন হয়ে এসেছে। এই অবস্থাতে তরকারিটা আমি একটু টেস্ট করে দেখব লবণ মিষ্টি ঠিকঠাক আছে কি না। হ্যাঁ, এখানে কিন্তু আমার তরকারিটা লবণ ঝাল মিষ্টি সবই ঠিকঠাক আছে। এবার আমি সবশেষে এর মধ্যে অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। মোটামুটি এক মিনিট মতো উনানেতে রেখে তারপরে আমি এটাকে নামিয়ে নেব।
বন্ধুরা, আজকে তো আপনাদেরকে মায়াপুরের সেই বিখ্যাত ময়দার নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভীষণ ভালো হয় কিন্তু এই রেসিপি খেতে। জানি না আপনারা কেউ খেয়েছেন কিনা, যদি কেউ খেয়ে থাকেন হয়তো জানেন না যে এই রেসিপি কিভাবে বানায়। তো আজকেই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেই মায়াপুরের বিখ্যাত ময়দা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যদি আপনাদের এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্লিজ প্লিজ বন্ধুরা, বন্ধু হয়ে সবসময় আমার পাশে থাকবেন। আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের কাছে আগামী দিনে আবারও কোনো নতুন নতুন রেসিপি নিয়ে আসব। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।